শাস্ত্রীয় বিধান অনুযায়ী মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়, আর এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী বলা হয়। এবছর অর্থাৎ ইংরেজির দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো একত্রিশ সালের সরস্বতী পূজা কবে করবেন, দু তারিখ না তিন তারিখ, এই নিয়েই অনেকের মধ্যে দ্বিধা আছে। এবার জেনে নিন সরস্বতী পূজা ঠিক কবে করবেন। চোদ্দোশো একত্রিশ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হচ্ছে উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিটের পর থেকে। পঞ্চমী তিথি শেষ হচ্ছে বিশে মাঘ অর্থাৎ কুড়ি তারিখ সোমবার সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিটের পর থেকে এবং এই বসন্ত পঞ্চমী তিথি শেষ হচ্ছে থার্ড ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক সরস্বতী পূজার তারিখ, অর্থাৎ যেদিন আপনাদের পূজা করতে হবে এবং পুজোর শুভ সময়কাল। বসন্ত পঞ্চমী পূজা সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যেই দিন সূর্য উদয় পাবে সেই দিন সরস্বতী পূজা করতে হবে। সেই জন্য সরস্বতী পূজার তারিখ যেদিন আপনাদের পূজা করতে হবে বাংলার বিশে মাঘ অর্থাৎ কুড়ি তারিখ সোমবার চোদ্দোশো একত্রিশে এবং ইংরেজির তেসরা ফেব্রুয়ারি সোমবার দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ সরস্বতী পূজার শুভ সময় হচ্ছে সকাল ছটা বাইশ মিনিটের পর থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। শুভ সময়কাল সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট উনষাট সেকেন্ড এর মধ্যে সমস্ত পূজা শেষ করতে হবে। এটি সরস্বতী পুজোর সবথেকে শুভ সময়।
তো বন্ধুরা, এই ছিল সরস্বতী পূজার সময়কাল। এবার বন্ধুরা, আমি আপনাদেরকে পূজার মন্ত্র এবং উপাচার সম্পর্কে কিছু কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। যারা এই সরস্বতী পুজোতে ঠাকুরমশাই দিয়ে পুজো করাচ্ছেন, সেক্ষেত্রে তো ঠাকুরমশাই আপনাদের সকল রকম পূজার নির্দেশ উপচার বলে দেবেন। আর বন্ধুরা, যারা নিজেরাই মা সরস্বতী পূজার করেন বা আরাধনা করেন, সেই ক্ষেত্রে আপনারা এই কয়েকটি মন্ত্র নিজেই পাঠ করে মায়ের পুজো সম্পূর্ণ করতে পারেন। আজ আমি আপনাদের জানাবো যে সরস্বতী পূজার ঠিক কোন কোন মন্ত্রগুলি উচ্চারণ করে এবং পুষ্পাঞ্জলি দেয়া যায়। তো চলুন মন্ত্রগুলি শুনে নেওয়া যাক। শ্রী শ্রী সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত স্থানেভ্যো এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রটি তিনবার অঞ্জলি দেবেন উচ্চারণ করে, এবং অবশ্যই হাতে ফুল নেবেন এবং দু হাত জড়ো করে মায়ের সামনে মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। তিনবার মন্ত্রটি উচ্চারণ করার পর এরপর শ্রী শ্রী সরস্বতী পূজার প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। প্রণাম মন্ত্রটি হল নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ।
শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। তো বন্ধুরা, এইভাবে যারা নিজেরাই বাড়িতে পুজো করেন তারা এভাবে মন্ত্র উচ্চারণ করে পুষ্পাঞ্জলি দিতে পারেন এবং প্রণাম মন্ত্র উচ্চারণ করে পুজো সম্পন্ন করতে পারেন। আরেকটি কথা অবশ্যই বলবো বন্ধুরা, মা সরস্বতী দেবীকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই হলুদ ফুল অর্পণ করবেন। মা সরস্বতী দেবী হলুদ ফুলে অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার প্রতি আশীর্বাদ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথেই আপনি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে অপরকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সরস্বতী পুজো খুব আনন্দে কাটাবেন, ভালো কাটাবেন এবং যার যা ইচ্ছে রয়েছে মায়ের নিকট সেটি বলবেন। দেখবেন মা সরস্বতী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করবে। জয় মা সরস্বতী দেব্যై নমো নমঃ।